স্যামসাং এ সিরিজের emergency call এই অপশানটির গুরুত্বপূর্ণ একটি কাজ আছে যা আমরা অনেকেই জানি না। দেখেন এখানে emergency call আছে, আমি emergency কলে ট্যাপ করে দিলাম। তারপরে দেখেন এখানে emergency নাম্বার দেখাচ্ছে, emergency নাম্বারে ট্যাপ করে দেওয়ার সাথে সাথে কিছু emergency নাম্বার দেখা যাচ্ছে। এখানে আমার নাম দেখা যাচ্ছে, এখানে ভিউ মেডিকেল ইনফরমেশন দেখা যাচ্ছে। ভিউ ইনফরমেশনের উপর ট্যাপ করে দেওয়ার পরে দেখেন এখানে আমার মোবাইল নাম্বারটি দেখা যাচ্ছে। এই মোবাইল নাম্বারটি আপনাদের মোবাইল লক থাকার পরেও কিন্তু খুঁজে বাইর করা সম্ভব। এই সেটিংটি কিভাবে করবেন চলুন দেখে আসি। আমি কি করব, প্রথমে আমার মোবাইলের লকটি ওপেন করে নিচ্ছি। মোবাইলের লকটি ওপেন করে আমি সেটিং অপশানটির উপর ট্যাপ করে দিব। সেটিং অপশানটির উপর ট্যাপ করে দিয়ে সার্চ বারে লিখবো emergency contact. ইমার্জেন্সির উপর ট্যাপ করে দেওয়ার পরে দেখেন এখানে emergency contact দেখা যাচ্ছে। আপনার emergency contact লিখলে emergency contact এখানে পেয়ে যাবেন। তারপরে সেখানে ট্যাপ করে দিবেন। ট্যাপ করে দেওয়ার পরে মেডিকেল ইনফরমেশান এখানে আবার ট্যাপ করে দিবেন। এখানে ট্যাপ করে দেওয়ার পরে দেখেন এখানে আপনার নাম দেখা যাচ্ছে। দেখেন এখানে আমার নাম দেখা যাচ্ছে, ব্লাড গ্রুপ দেখা যাচ্ছে, মোবাইল নাম্বার দেখা যাচ্ছে। আপনাদের এখানে কোনো কিছুই থাকবে না। ফার্স্ট টাইম আপনার কী করতে হবে, এডিট অপশানে ট্যাপ করে দিয়ে আপনারা কী করবেন, আপনার নাম বসাবেন, ব্লাড গ্রুপ প্রয়োজন হলে বসাবেন, আপনাদের কোনো emergency যদি মেডিসিন থাকে সেটা এখানে বসাবেন, যা যা আপনাদের প্রয়োজন আপনারা এখানে বসিয়ে নিতে পারেন। আর অ্যাড্রেসের জায়গায় আপনার ফুল অ্যাড্রেস অথবা আপনার বাড়িতে রেগুলার ব্যবহার করে এইরকম কিছু মোবাইল নাম্বার এখানে বসেন, সেভ করে দিবেন। আপনার বাড়ির যে কোনো ফ্যামিলির অ্যাড্রেসের জায়গায় আপনাদের অ্যাড্রেস লিখবেন আর গুরুত্বপূর্ণ কয়েকটা মোবাইল নাম্বার এখানে রেখে দিবেন। তারপরে আপনারা সেভে ট্যাপ করে দিবেন। সেভে ট্যাপ করে দেওয়ার পরে এখানে কিন্তু সেই নাম্বারগুলো, সেই অ্যাড্রেসগুলো এখানে থাকবে। এটি করলে আপনাদের মোবাইলটি যদি কোনো এটি করলে এই সেটিংগুলো করে রাখলে আপনাদের মোবাইলটি যদি কোথাও হারিয়ে যায় অথবা আপনি কোথাও ভুলে রেখে আসছেন অথবা কোনো দুর্ঘটনা আপনি পড়ে গেছেন, তখন এই সেটিংটি করা থাকলে আপনাদের মোবাইলে ইমার্জেন্সিতে গিয়ে যে কোনো লোকে আপনার নাম্বারটি বাইর করতে পারে। দেখেন আমার এটা লক করা আছে। আপনার মোবাইলটি হারিয়ে গেলে অথবা যদি কোনো দুর্ঘটনা পড়ে যায় তাহলে কিন্তু লক থাকার কারণে ভিতরে প্রবেশ করতে পারবে না। তখন emergency কলে ট্যাপ করে দিলে, আমি একটু আবার দেখাচ্ছি, দেখেন emergency কলে ট্যাপ করে দিলাম, emergency নাম্বারে ট্যাপ করে দিলে দেখেন আমার নামটা এখানে দেখা যাচ্ছে। ভিউ মেডিকেলে ট্যাপ করে দিলে আপনাদের সে অ্যাড্রেসে যা যা থাকবে তা কিন্তু এখানে পেয়ে যাবে। এই হলো আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটি। ভিডিওটি দেখে ভালো লাগলে like must. Thanks for watching my YouTube channel.